স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নতুন আরও একটা অঙ্ক নিয়ে আসছি। আজকে হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে প্রোগ্রামিং থেকে অঙ্কটা একটু ভিন্ন ধরনের। অনেকেই খুব কঠিন মনে করে, যারা খুব কঠিন মনে করে তাদের জন্য আজকে খুব সহজভাবে উপস্থাপন করতেছি। দেখো যে Babul ICT Class এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি। যেমন প্রত্যেকটা অঙ্ক খুব সহজভাবে করার চেষ্টা করি। আজকে আসছে যে আইসিটি স্যার প্রোগ্রামিং ভাষা অধ্যায়ের ক্লাস নিতে গিয়ে স্মার্ট শব্দটি যে কোনো সংখ্যক বার প্রদর্শনের জন্য সি প্রোগ্রামিং ভাষায় প্রোগ্রাম লিখে তা বিস্তারিতভাবে বুঝিয়ে দিলেন। অনেকের কাছে আসলে এই উদ্দীপকটা খুব কঠিন মনে হয়, কি লিখছে বুঝি না। প্রশ্নে যাই, দেখো প্রথম প্রশ্ন প্রোগ্রাম কাকে বলে, এরপরে বলছে যে কম্পাইলার আছে ইন্টারপ্রেটার বেশি বন্ধু ভাবাপন্ন, ব্যাখ্যা করো। আর গতে বলছে যে উদ্দীপকের শব্দটি পাঁচবার প্রদর্শনের জন্য অ্যালগোরিদম লেখো, এটা হচ্ছে অঙ্ক। আর নিচেরটা হচ্ছে উদ্দীপকের শব্দটি এন সংখ্যক বার প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো, নিচেরটা হচ্ছে অঙ্ক। এই গ অঙ্ক ঘ অঙ্ক একেবারে সহজ, না টেনে দেখো একেবারে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, প্রথমটা লিখে রাখো যে প্রোগ্রাম কাকে বলে। যে কোনো সমস্যার সমাধানের জন্য কম্পিউটারের ভাষায় ধারাবাহিকভাবে কতগুলো কমান্ড বা নির্দেশের সমষ্টিকেই প্রোগ্রাম বলে। এইটুক লিখলে তোমাদের একে এক। এরপর হচ্ছে কম্পাইলারের চেয়ে ইন্টারপ্রেটার বেশি বন্ধু ভাবাপন্ন, এটা হচ্ছে প্রশ্ন। আমার ভিডিওর নিচে দেওয়া আছে ছবি আকারে, তোমরা দেখে লিখে নিও, আশা করি বুঝতে পারবে। গতে দেখো বলছে উদ্দীপকের শব্দটি পাঁচবার প্রদর্শনের জন্য অ্যালগোরিদম লাগবে, একটু ভিন্ন, খুব সহজে বোঝানোর চেষ্টা করতেছি, একেবারে সহজভাবে। প্রচলিত যে আমাদের অ্যালগোরিদমটা আছে তার থেকে একটু ভিন্ন হবে, আর এই ভিন্নর কারণেই কিন্তু অনেকে বোঝে না। শুরু করি, দেখো গ গতে তোমরা একটু লিখে নিও যে উদ্দীপকের শব্দটি পাঁচবার প্রদর্শনের জন্য অ্যালগোরিদম, নিচে অ্যালগোরিদম লেখা হলো। প্রথমটা হচ্ছে কি আমাদের ধাপ এক, ক্লিয়ার? ধাপ কত? এক। এই ধাপে একে হচ্ছে আমরা প্রোগ্রাম কি করব, শুরু করব। প্রোগ্রাম শুরু করি। খুব ভালো একটা কিন্তু ভালো একটা মানে অ্যালগোরিদম, একটু ভিন্ন, অনেকেই বোঝে না, আজকে আশা করি বুঝতে পারবে। ধাপ দুই, ধাপ দুই হচ্ছে আমাদের আই সমান সমান ওয়ান, এটা আমরা ধরি, আই সমান সমান কত? ওয়ান ধরি। এখন দেখো যে আমাদের আই এর জায়গায় আমরা এনও ধরতে পারতাম, আই এর জায়গায় আমরা এও ধরতে পারতাম, আমরা যা ধরি তাই হবে। এখন ওয়ান কেন ধরলাম? যে উদ্দীপকের শব্দটি পাঁচবার প্রদর্শনের জন্য। এই ওয়ান হচ্ছে কি আমাদের ওয়ান থেকে শুরু হবে, এইটা হচ্ছে প্রথম পদ। ক্লিয়ার? পাঁচবার, এক দুই তিন চার পাঁচ, তাহলে এক থেকে শুরু হয়েছে, এই কারণে এক। এখন ধাপ তিন, খুবই বোঝার একটা অঙ্ক, অনেকেই কিন্তু বুঝতে পারে না। যদি দেখো I less than or equal কত এন, অথবা এন এর জায়গায় আমরা কি দিতে পারি ফাইভ, আমাদের এন দরকার নাই যেহেতু ফাইভ অলরেডি বলা আছে। ক্লিয়ার? এত হয় তাহলে চার নং ধাপে গমন করি, অন্যথায় ছয় নং ধাপে যাই। এখন এই জায়গায় একটু বোঝার আছে সুন্দর করে। এই অঙ্কটা কিন্তু প্রচলিত যে আমাদের অ্যালগোরিদম আছে তার থেকে একটু ভিন্ন, অনেকে কিন্তু বুঝতে পারে না। সহজভাবে একেবারে ক্লিয়ার করাবো আজকে। প্রোগ্রাম শুরু করছি, আইতে ওয়ান দিছি, যে পাঁচবার প্রদর্শনে প্রথমে হচ্ছে ওয়ান থেকে শুরু, একবার গেল। এখন দেখো যে আই এর মান কি হবে, পাঁচের থেকে ছোট হবে অথবা সমান হবে, তাহলে আমরা চার নং ধাপে যাব। চার নং ধাপে হচ্ছে কি আমরা এই স্মার্ট স্মার্ট প্রিন্ট করি। কিরকম প্রিন্ট করি এখন দেখো, যে বলছে শব্দটি পাঁচবার প্রদর্শন, তাহলে আমাদের পাঁচবার যদি প্রদর্শন হয় সেই ক্ষেত্রে অর্থাৎ এই জায়গার কন্ডিশনটা হচ্ছে কি যে পাঁচ থেকে অবশ্যই আয়ের মানটা কি হবে, ছোট হবে। প্রথমে হচ্ছে কত এক, একের পরে কি হবে আবার আই এর মান বৃদ্ধি পেয়ে দুই তিন চার পাঁচ, পাঁচ পর্যন্ত যাবে। তার মানে কি যদি কন্ডিশনটা সত্য হয় তাহলে আমরা স্মার্টটা কি করব, প্রিন্ট করব। ক্লিয়ার বোঝা গেছে? যেমন আমি পাশে একটু করতেছি I less than or equal five, আমার এই জায়গা হয়েছে ওয়ান, এরপর ওয়ানের পরে যাবে কত টু। মানে কি এই কথাগুলো সত্য, যদি এটা হয়, এই কন্ডিশনটা যদি সত্য হয়, সত্য মানে কি যদি এক হয় আই এর মান তাহলেও সত্য, দুই হলে সত্য, তিন হলে সত্য, চার হলে সত্য, পাঁচ হলেও কি আমাদের এখানে সত্য হবে। আর এই সত্য হলে আমরা কি করব, এই স্মার্টটা প্রিন্ট করব। যদি সত্য না হয়, যদি এইবার আই এর মানটা ছয় হয় তাহলে কি ছয় নং ধাপে যাব। তার আগে একটু কাজ আছে, ধাপ পাঁচে হচ্ছে কি করব, আই সমান সমান I plus one.
আই এর মান বৃদ্ধি, আই এর মান বৃদ্ধি করি এবং তিন নং ধাপে ফিরে যাই। অনেকে কিন্তু এটুকু বুঝতে পারে না। কিরকম, যে আগেই বলছি যে আই এর মান যদি এক হয় তাহলে আমার কন্ডিশন সত্য, স্মার্টটা কি করব, প্রিন্ট করব। আই এর মান যদি দুই হয়, কারণ কি এই যে আমাদের বৃদ্ধি পাচ্ছে, যে আই এর মান বৃদ্ধি করি এবং তিন নং ধাপে ফিরে যাই। প্রথমে এক দিয়ে টেস্ট করলাম, এরপর আবার বৃদ্ধি করার পর আই এর মান দুই দিয়ে টেস্ট করতেছি, তিন দিয়ে টেস্ট করতেছি। যখন দেখা যাবে কি আই এর মানটা সিক্স হবে, তখন কি আমাদের আর কাজ নাই, তখন এই প্রোগ্রামটা কি করব, ওই প্রোগ্রাম শুরু করছিলাম, প্রোগ্রামটা কি করব, শেষ করব, প্রোগ্রাম শেষ করি। আমি আবার একটু ডিভিশন দেই, খুব এই পাঁচবার প্রদর্শন এটা দেখেই অনেকে করে না। প্রোগ্রামটা শুরু করলাম, আই সমান সমান প্রথম পদ, অর্থাৎ পাঁচবার এক দুই তিন চার পাঁচ, এক থেকে কি হবে আমার শুরু হবে, গেল এক প্রথম পদ। যদি কন্ডিশনটা সত্য হয় তাহলে কয় নঙে যাবো, চার নং। সত্য হলে কয় নঙে স্মার্টটা কি করব, প্রিন্ট করব, চার নঙে আছে। এখন সত্য কিরকম হবে, যাই এর মান প্রথমে এক, এই যে বৃদ্ধি করছি, তারপর বৃদ্ধি করার পরে দুই হবে, তিন হবে, চার হবে, পাঁচ পর্যন্ত যাবে। পাঁচবার বলছে, যখনই ছয় হয়ে যাবে তখন আর কি হবে, আমার আর কাজ করার দরকার নাই, তখন প্রোগ্রামটা এই যে ছয় নং ধাপে কি করব, শেষ করব। তার মানে কি চার নংয়ে প্রিন্ট করি আর পাঁচ নং আই এর মানটা বৃদ্ধি করি। আশা করি সকলে বুঝতে পেরেছে। এরপরে বলছে যে উদ্দীপকের শব্দটি এন সংখ্যক বার প্রদর্শনের জন্য সি ভাষায় একটা প্রোগ্রাম লেখো। আমি পাশে লিখতেছি এন সংখ্যক বার। খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করতেছি। দেখো ঘ hash include stdio dot h integer main first bracket, এরপর হচ্ছে কি সেকেন্ড ব্র্যাকেট। প্রোগ্রাম রান করার জন্য আমাদের এতটুকু ফিক্সড, একেবারে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করব যে কিভাবে আসলো। এরপরে হচ্ছে আমাদের ইন্টিজার, দেখো ইন্টিজার, ইন্টিজারে কি আসবে আমাদের আই আর হচ্ছে কি আসবে এন, আই আর হচ্ছে এন, এখানে এস আসবে না, ঠিক আছে। আই হচ্ছে কি আমাদের প্রথম পদ আর এন সংখ্যক বলছে এখানে নাকি। এরপরে দেখো প্রিন্ট, প্রিন্ট এফ, enter the value of n, clear? এই যে যতটুকু আর একটা আছে scanf inverted comma percentage d comma n, এইটুকু হচ্ছে আমাদের প্রোগ্রাম রান করার জন্য, আর এতটুকু হচ্ছে আমাদের ইনপুটের জন্য। Print f enter the value of n percentage d ampersand n। এই পার্সেন্টেজ ডি বলতে বোঝাইছে যে আমাদের পূর্ণ সংখ্যা, ইন্টিজার যাকে বলা, আর এন হচ্ছে যে ওই ডেটাটা কোথায় সংরক্ষিত থাকবে। অ্যাম্পারস্যান্ড, ও সরি এখানে একটা অ্যাম্পারস্যান্ড হবে, আচ্ছা কমার পরে আমি লিখে দিতেছি অ্যাম্পারস্যান্ড এন, ঠিক আছে। এখন দেখো যে স্ক্যানার পার্সেন্টেজ ডি, আচ্ছা ইনভার্টেড কমার ভিতরে কমা অ্যাম্পারস্যান্ড এন, এই অ্যাম্পারস্যান্ড এন বলতে বোঝাইছে তথ্যটা কোথায় থাকবে। এরপরে দেখো এখন এটা আমরা কোন লুপে করব, ফর লুপে করব। ফর লুপে যদি করি, প্রথমে হচ্ছে কি ইনিশিয়ালাইজেশন, অর্থাৎ প্রাথমিক যে মানটা, তাহলে আই সমান সমান আমার কত আছে ওয়ান। এরপর হচ্ছে কি কন্ডিশন, তারপর হচ্ছে ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্ট। ফর লুপের হচ্ছে তিনটা জিনিস, প্রথমে হচ্ছে ইনিশিয়ালাইজেশন, তারপর হচ্ছে কন্ডিশন, তারপরে ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্ট। এখন দেখো কন্ডিশনটা হচ্ছে কি I less than or equal কত এন, তারপর হচ্ছে I plus plus. এখন এই জায়গায় কিন্তু আমাদের সেমিকোলন হবে না। প্লাস প্লাস মানে কি, যে আমি যদি এর পরিবর্তে লিখতাম যে আই সমান সমান I plus one, এটাও কিন্তু হতো। এইটুকু যা এইটুকু তা একই জিনিস, আমি ওইভাবে লিখলাম। ক্লিয়ার? যে আমাদের কত করে বৃদ্ধি পাইছে, এক করে। এখন দেখো এটা হচ্ছে আমার ইনিশিয়ালাইজেশন কন্ডিশন, এটা হচ্ছে ইনক্রিমেন্ট, ডিক্রিমেন্টও থাকতে পারতো। সেকেন্ড ব্র্যাকেট শুরু, print f, print f inverted comma smart backslash n. এখন দেখো যেখানে ব্যাকস্ল্যাশ কেন ইউজ করা হয়েছে, ব্যাকস্ল্যাশটা ইউজ করা হয়েছে এই কারণেই যে আমার যেমন দেখো যে এই স্মার্ট একটা লেখার পরে তার নিচে প্রদর্শিত হবে এরকম যে S M A R T, যখনই ব্যাকস্ল্যাশ দেবো তখন নিচে আসবে কি S M A R T, এরকম, ঠিক আছে, S M A R T এরকম নিচে নিচে আসবে। এই কারণে হচ্ছে ব্যাকস্ল্যাশ। অনেকে কিন্তু বুঝতে পারে না যে ব্যাকস্ল্যাশ কি জন্য, এটা হচ্ছে লাইন ব্রেক করার জন্য। বুঝতে পেরেছো আশা করি। এরপরে দেখো যে আমাদের এই সেকেন্ড ব্র্যাকেট শেষ, রিটার্ন রিটার্ন শূন্য, এই সেকেন্ড ব্র্যাকেটটা, এই যে এইটা হচ্ছে আমাদের কি ফর লুপে করলাম। বিশেষ করে অ্যালগোরিদমটা কিন্তু অনেকে বুঝতে পারে না, আমি আবার একটু ক্লিয়ার করতেছি। Include stdio dot h, integer main, first bracket second bracket, এটা প্রোগ্রাম রান করার জন্য। এতটুকু কিসের জন্য? আমাদের স্ক্যানে পর্যন্ত হচ্ছে ইনপুটের জন্য, ইন্টিজার I আর হচ্ছে n, print f enter the value of n। এরপরে হচ্ছে যে স্ক্যানে পার্সেন্টেজ যেটা হচ্ছে ইনপুটের মান, অর্থাৎ এটা এই ডি হচ্ছে কি আমাদের পূর্ণ সংখ্যা, আর অ্যাম্পারসেন্ট এন্ড হচ্ছে ওই ডাটাটা কোথায় থাকবে সংখ্যাটা। এরপরে ফর লুপে আই সমান প্রথম পদ ইনিশিয়ালাইজেশন, এরপর হচ্ছে কন্ডিশন ইনক্রিমেন্ট। ক্লিয়ার? এখানে কিন্তু সেমিকোলন হবে না, এটা যেন মনে থাকে। এরপর সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে পার্সেন্টেজ সরি প্রিন্ট এফ স্মার্টটা কি করতে হবে, প্রিন্ট হবে। এরপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট শেষ, রিটার্ন শূন্য শেষ। আশা করি সকলে বুঝতে পেরেছো। এই রাজশাহী বোর্ডের মতো প্রত্যেকটা বোর্ডই আমার এই Babul ICT Class এই চ্যানেলে আপলোড করা থাকবে, বিশেষ করে hsc র জন্য। hsc সকল প্রকার আইসিটি অঙ্ক আমার এই, এই চ্যানেলে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।